সান্ডা হাতে নিয়ে ফটো এডিটিং, এই ধরনের ফটোগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ছবিগুলো কিভাবে আপনার ছবি দিয়ে এই ধরনের ফটো এডিটিং করবেন, আপনার যে কোনো ফটোর মধ্যে কিভাবে এরকম সান্ডা অ্যাড করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। বর্তমানে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় কিন্তু এই ধরনের ফটোগুলো কিন্তু ভাইরাল। তো এই ফটোগুলো কিভাবে আপনার ফটো দিয়ে তৈরি করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এই কাজটা করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, আপনি প্রথমেই চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন ChatGPT। ChatGPT লিখে আপনি সার্চ দেওয়ার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটার লোগোটা দেখে রাখুন। এই ChatGPT অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করে রাখবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো করবে। আপনি নিচে থেকে কন্টিনিউ অপশানটাতে টাচ করবেন। কন্টিনিউ অপশানটাতে টাচ করার পরে এরকম শো করবে। এখন আপনাকে সাইন আপ করতে হবে একটা জিমেল দিয়ে। সাইন আপ করার জন্য উপর থেকে দেখেন রয়েছে সাইন আপ, এই সাইন আপ অপশানটাতে আপনি টাচ করবেন। তারপরে কন্টিনিউ উইথ গুগল এই অপশানটাতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনার ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট আছে সবগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। যে কোনো একটা গুগল অ্যাকাউন্টের উপরে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনার বার্থডেটা সিলেক্ট করে দেওয়ার পরেই কিন্তু সাইন আপ হয়ে যাবে। আমার অলরেডি সাইন আপ করা হয়ে গিয়েছে। তো এখন আপনি ফটো এডিটিং করার জন্য আপনি এইখান থেকে কর্নারে দেখেন একটা গ্যালারির মতো অপশন রয়েছে, এই অপশনটাতে আপনি টাচ করবেন। তারপরে এখানে দেখেন রয়েছে ফটো, এইখান থেকে আপনি ফটো অপশনটাতে টাচ করবেন। তারপরে আপনি আপনার যেই ফটোটার মধ্যে সান্ডা অ্যাড করতে চান ওই ফটোটা আপনি সিলেক্ট করবেন। আপনি এই ধরনের ফটো এডিটিং করার জন্য একটা ফটো তুলতে পারেন অথবা আপনার যদি গ্যালারিতে থাকে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। আমি একটা নর্মাল ফটো দিয়ে এডিটিং করে আপনাদেরকে দেখাবো। দেখেন আমি একটা ফটোর উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখন এখান থেকে ডান অপশানটাতে টাচ করে দেবো। ডান অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখন এইখানে আপনাকে কিছু টেক্সট লিখতে হবে। এখন এই টেক্সটগুলো আপনি কোথায় পাবেন, এই টেক্সটগুলো আপনি কোথায় পাবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলবো। তো আমি টেক্সটটা দিয়ে দিলাম। টেক্সটটা দিয়ে দেওয়ার পরে এই টেক্সটটা কিন্তু আমি আগে থেকে কপি করে রেখেছি। এই টেক্সটটা আপনারা কোথায় পাবেন সেটা বলতেছি। এই টেক্সটটা আপনারাও কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে মেসেজ সেন্ড করার মতো যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আপনি টাচ করে দিবেন। এই অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এখন কিন্তু ফটোটা এডিটিং হতে কিছুক্ষণ সময় লাগবে। তো এই সময় নেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে টেক্সটটা খুঁজে পাবেন। টেক্সটটা খুঁজে পাওয়ার জন্য আপনাদেরকে চলে যেতে হবে আমার যেই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আমি এই টেক্সটটা দিয়ে রাখবো। এই টেক্সটটা আপনারা কপি করবেন। কপি করে এখানে পেস্ট করলেই কিন্তু আপনারা ফটো এডিটিং করতে পারবেন। টেক্সটটা কিন্তু পুরোটাই কপি করতে হবে, ভুল করলে কিন্তু হবে না। এখন ডেসক্রিপশন বক্স কিন্তু কোনটা এটা অনেকেই চিনেন না। ডেসক্রিপশন বক্স হচ্ছে আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে দেখেন কিছু লেখা রয়েছে, এই লেখাগুলোতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে কিন্তু এরকম শো করবে, এরকম আরও কয়েকটা লেখা শো করবে। এখন আপনি এখান থেকে নিচে দেখেন মোর অপশান রয়েছে, এইখান থেকে আপনি মোর অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু পুরো ডেসক্রিপশন বক্সটা আমার শো করতেছে। এখন আমি এই ডেসক্রিপশন বক্সের এই জায়গায় কিন্তু আমি কিছু লেখা আমি দিয়ে রাখবো। এখন এইগুলোকে আপনি কপি করার জন্য এখান থেকে ফার্স্টে যে লেখাটা আছে এটার উপরে আপনি টাচ করে ধরে রাখবেন। ধরে রাখার পরে দেখেন সিলেক্ট হয়ে গিয়েছে। এখন এটাকে আপনি টেনে বড় করে দিবেন। আমি যতগুলো লেখা দিব, যতটা লেখা দিব ইংরেজিতে ওই লেখাটা আপনি পুরোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখেন কপি অপশান রয়েছে, এই কপিতে আপনি টাচ করে দিলেই কিন্তু লেখাটা কপি হয়ে যাবে। এই কপি করা লেখাটাই কিন্তু আপনাকে পেস্ট করতে হবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে কিন্তু অলরেডি কিন্তু তারা আমাকে একটা ফটো তৈরি করে দিয়েছে। এখন এই ফটোটা কিন্তু দেখেন সব কিছুই কিন্তু ঠিক আছে, কিন্তু আমার ফেসটাকে কিন্তু পরিবর্তন করে ফেলেছে। এখন এই ফেসটাকে আপনারা কিভাবে ঠিক করবেন সেটাও কিন্তু আমি দেখাবো। তো আগে চলেন এই ফটোটাকে আমরা ডাউনলোড করে নেই। এই ফটোটাকে ডাউনলোড করার জন্য ফটোটার উপরে আমরা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে নিচের দিকে রয়েছে সেভ, এই সেভ অপশানটাতে আমি টাচ করে দিব। করে দেওয়ার পরে ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এখন ফেসটাকে ঠিক করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোন থেকে গুগল ক্রোমের মধ্যে। গুগল ক্রোমে যাওয়ার সাথে সাথে এখান থেকে দেখেন রয়েছে সার্চ বক্স, এখান থেকে আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন রিমেকার। রিমেকার লিখে আপনি সার্চ দেওয়ার পরে কিন্তু দুইটা ওয়েবসাইট এসেছে। এখান থেকে দ্বিতীয় যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফেস শার্প অনলাইন ফ্রি, এই অপশনটাতে আপনি টাচ করে দেবেন। এই ওয়েবসাইটটাতে আপনি টাচ করে দেবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি কিন্তু লিঙ্কে টাচ করে এই ওয়েবসাইটে আসতে পারেন। ওয়েবসাইটটার ইন্টারফেসটা কিন্তু এরকম। এখন এইখান থেকে আপনি দেখেন রয়েছে আপলোড ইমেজ, এখান থেকে আপলোড ইমেজে আপনি টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে আপনি যেই ফটোটা এডিটিং করলেন সেটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে নিচে দেখেন আপলোড শার্প ইমেজ, এই অপশানটাতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনার একটা ক্লিয়ার একটা ফটো দিবেন, যেই ফটোটা আপনি ওই ছবিটার মধ্যে যেই ফেসটা আপনি অ্যাড করতে চান ওই ফটোটা আপনি এখানে সিলেক্ট করবেন। দেখেন আমি আমার একটা ক্লিয়ার ফটো সিলেক্ট করে দিলাম। মোট কথা এইখানে হচ্ছে আপনি যেই ফটোটার মধ্যে ফেসটা অ্যাড করতে চান, যেই ফটোটার ফেসটা পরিবর্তন করতে চান এইটা দিবেন, এবং দ্বিতীয় যে বক্সটা রয়েছে এটার মধ্যে আপনি যেই রকম ফেসটাকে আপনি যেরকম করতে চান সেটা দিবেন। তারপরে একটু নিচে দেখতে পারবেন শার্প, এখান থেকে শার্প অপশনটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এই ওয়েবসাইটের মধ্যে যদি আপনি কাজ করেন, এই ধরনের ফটো এডিটিং করেন, তাহলে কিন্তু আপনাকে প্রথমবারের মতো কিন্তু ফ্রিতে দেওয়া হবে এবং দ্বিতীয়বার থেকে কিন্তু আপনাকে আপনার কাছে কিন্তু একটা জিমেল চাইবে, একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। যখন আপনি জিমেল দিয়ে লগ ইন করবেন তখন আপনাকে 30 ক্রেডিট দেওয়া হবে এবং এরপর থেকে আপনি প্রত্যেক ফটো এডিটিংয়ের জন্য কিন্তু 1 ক্রেডিট করে তারা কেটে নিবে। তো মোট কথা হচ্ছে আপনি প্রথমবার ফ্রিতেই এডিটিং করতে পারবেন এবং দ্বিতীয়বার কিন্তু আপনাকে ক্রেডিট দিয়ে এডিটিং করতে হবে এবং ক্রেডিট কিন্তু আপনি ফ্রিতেই পাবেন 30 ক্রেডিট। আপনি একটা জিমেল দিয়ে, তারা একটা জিমেল চাইবে, জিমেল দিয়ে লগ ইন করার পরে কিন্তু তারা 30 ক্রেডিট দিয়ে দিবে। দেখেন আমার এখানে কিন্তু 30 ক্রেডিট দিয়ে দিয়েছে এবং আমি একটা ফটো এডিটিং করেছি, এখান থেকে আমার এখান থেকে 1 ক্রেডিট কেটে নিয়েছে। তো দেখেন অলরেডি কিন্তু তারা ফটোটা তৈরি করে দিয়ে দিয়েছে, অনেকটাই কিন্তু ফেসটা কিন্তু অনেকটাই আমার ফেসের সাথে কিন্তু মিলে গেছে, অনেকটাই আগের থেকে কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে। তো এখন এই ফটোটাকে আমি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে ডাউনলোড অপশানটাতে টাচ করে দিব। ডাউনলোড অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। তো ঠিক এইভাবেই কিন্তু আপনারা সান্ডা দিয়ে ফটো এডিটিং করতে পারেন। এই ফটোগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।